এরকম একটা স্কেটিং এর প্লেস আমি আজ পর্যন্ত কোনো জায়গায় স্কেটিং করে পাই নাই।
এর এত সুন্দর জায়গা হইতেই পারে না। আমি না দেখলে কল্পনাই করতে পারতাম না যে এত সুন্দর একটা জায়গা আছে গাজীপুরের ভিতরে।
মানে এত জোস, এত একটা ভালো লাগা কাজ করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি স্কেটিং এর নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে বেসিক্যালি হচ্ছে আমাদের ঈদুল ফিতর, ঈদের দিন। তো ঈদের দিনই আমরা একটা অন্যরকম একটা জায়গায় যেতেছি। যে জায়গায় যেতেছি ওই জায়গাটার নাম হইতেছে রয়্যাল বেঙ্গল স্কেট পার্ক। এটা অবস্থান হইতেছে গাজীপুর। সো ওই জায়গাটা আমরা কোনো সময় যাই নাই, ওই জায়গাটা দেখতে কেমন ওটা জানি না। একজনের মাধ্যমে হিন্টস পাইছিলাম যে ওই জায়গাটা দেখতে সুন্দর আর স্কেট করার মতো একটা প্লেস আছে খুব। সো আজকের দিনে আমরা স্কেটিং নিয়ে যাচ্ছি হচ্ছে গাজীপুর রয়্যাল বেঙ্গল স্কেটিং পার্কে। আর আমার সাথে আছে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
তো আপনি যে এই ঈদের দিন আমার সাথে স্কেটিং করতে যেতেছেন, আপনার ফিলটা কেমন?
ফিল্ডটা ভাই অনেক ভালো, কারণ বাসার ভিতরে বসে থাকতে অনেক বোর লাগে। আর আপনারা সবাই আমাদের সাথে থাকেন। আর এই দুইটা বাইক নিয়ে আমরা যাচ্ছি।
আর এই যে আমাদের আজকে মূল আকর্ষণ হচ্ছে এই যে হচ্ছে আমার বিএমএক্স। আর এই বিএমএক্স ছাড়াও এই যে আমার দ্বিতীয় বিএমএক্স আরেকটা বানাইছি আপনাদের জন্য। ইনশাল্লাহ আস্তে আস্তে তৈরি করতে থাকবো বিএমএক্স। যাদের বিএমএক্স লাগবে আমার নক দিবেন। তো বেশি কথা না বাড়ে চলুন আমরা স্কেটিং পার্কে যাই, আর ওই যে স্কেট পার্কটা কেমন ওটা আপনারা দেখতে পারবেন। তো আজকে ফুল ভিডিও আপনি এনজয় করেন। তো চলুন যাওয়া যাক। তো বর্তমানে আমরা রয়্যাল বেঙ্গল স্কেট পার্কের ঠিক মানে সামনে। আর এই রয়্যাল স্কেট পার্কের সম্পর্কে আমি যার কাছ থেকে জানছি ও হচ্ছে তরিকুল ভাই, আমাদের সাথে স্কেটিং করে, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। উনি আমার এই জায়গাটার সন্ধান দিচ্ছে যে ওই জায়গাটা খুব সুন্দর, আপনি তো ভিডিও বানান, তো আপনি ওই জায়গায় যায় দেখেন যে জায়গাটা কেমন। বলছিল যে একটা বাগানের মানে আপনারা কি বলে এটারে, শালবনের মতো বনের মধ্য দিয়া রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন। দেখেন রাস্তাটা কি ভিউ সুন্দর, বনের মধ্যে এমন একটা ফিল হইতেছে, মনে হইতেছে আমরা খাগড়াছড়ি বান্দরবন ঘুরতে মানে চলে আইছি না ভাই, এরকম একটা ফিল হইতেছে।
হ্যাঁ ভাই, এরকম কিছু।
তো সজীব ভাই, আপনি আজকে যে আইছেন ভালো লাগতেছে না বিষয়টা?
হ্যাঁ ভাই, বিষয়টা অনেক ভালো লাগতেছে। আর রাস্তাটাও অনেক ভালো, আর এই জায়গাটার পরিবেশ অনেক ভালো।
তো আপনারা এনজয় করতে থাকেন ভিডিওটা, আর আমরা যাই ওই পার্কটাতে। আর আসলে যদি ক্যামেরা নিয়ে আসতে পারতাম আজকে ভিডিওটা খুব সুন্দর হইতো আমার মনে হইতেছে, কারণ প্রত্যেকটা শুট নিতে পারতাম।
ভিডিওটা
আর মোবাইল তো হাতে দিয়ে ভিডিও করা সম্ভব না। তারপরে পরে আমার খেয়াল হয়েছে যে আমার সাথে একটা হেলমেট আছে, হেলমেট মাউন্ট আছে। তো পরবর্তীতে আমি আমার হেলমেট লাগাই নিছি আপনাদের ভিউগুলো দেখার জন্য। মানে এত জোস, এত একটা ভালো লাগা কাজ করতেছে। প্রথমবার এরকম কোনো এক বাগানের মধ্যে দিয়া, শালবনের বনের মধ্যে দিয়ে আমরা বাইক চালাইতেছি। এদিকে যদি রাস্তাগুলো ভালো হইতো তাহলে আমরা স্পিডও করতে পারতাম। দেখেন দুইটা রাস্তা, কোন রাস্তায় আমরা ঠিক করতে পারতাছি না, আমরা খালি যাইতেছি। ও ফাইনালি আইসা পড়ছি। হ্যাঁ, ফাইনালি আমরা আইসা পড়ছি স্কেট পার্কে। স্কেট পার্কের এই হচ্ছে পিছনের ভিউ। তো গাজীপুরের মধ্যে যারা আছেন, যারা গাজীপুরের মধ্যে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই তারা একবার হলেও এই স্কেট পার্কটা আসবেন। আর এই স্কেট পার্কটা কেন দেওয়া হয়েছে আপনাকে একটু বিষয়টা বলে দিই। আমি যতটুকু জানছি ততটুকু আপনি জানার চেষ্টা করি। চায়নারা যখন আমগো এই জায়গায় আপনার একটা কাজ ছিল, ওদের একটা প্রজেক্ট ছিল, তো ওই প্রজেক্টের কাজ করার সময় ওনারা মনে করেন যে এই জায়গায় এই স্কেট পার্কটা তৈরি করছে। তারা স্কেটিং করতো, মানে আপনার কাজের পাশাপাশি যখন অফ ডে থাকতো তখন স্কেটিং করতো। সো এখন ওনারা ওনার প্রজেক্ট শেষ, কাজ শেষ, এখন ওনারা ওনাদের দেশে চলে গেছে, যার কারণে মনে করেন যে এই জায়গাটা এখনো পড়ে রয়েছে। সজীব ভাই, পার্সোনালি আপনার কিরকম লাগতেছে? আপনি অনেকদিন পর স্কেটিং এ আসছেন আমার সাথে, হ্যাঁ, তো এরকম একটা অ্যাডভেঞ্চারের মধ্যে এরকম একটা স্কেট পার্ক আছে, এটাকে কেউ কল্পনা করতে পারবো?
না ভাই, এটা কেউ কল্পনা করতে পারবো না। আর আপনারা যারা যারা এই জায়গায় আসেন নাই অবশ্যই আসার চেষ্টা করবেন এবং কি আসবেন। জায়গাটা অনেক সুন্দর। আমরা আসছি অনেক দূরের থেকে, অনেক কষ্ট করে। যারা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা আরো এরকম অ্যাডভেঞ্চারের মতো নিত্য নতুন ভিডিও দিতে পারি, নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো আমরা এখন স্কেটিং করবো, আর স্কেটিং করে এই জায়গায় স্কেট করবো, কিছু স্কিল টিস্কিল দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় স্কেটিং করে কিরকম লাগে, উঁচা নিচা জায়গা আছে আপনাকে একটু দেখাই। এই দেখেন এই জায়গার প্রত্যেকটা জায়গা আপনার উঁচা নিচা, মানে এরকম আর কি। এটা মূলত তৈরি করেছে স্কেট বোর্ডের জন্য, স্কেটিং এর জন্য না, মানে স্কেটিংও করা যায়, স্কেট বোর্ডও মানে সুন্দর আর কি। ওই যে বিদেশিরা যারা, বিদেশে যারা স্কেট বোর্ড এগুলোর উপরে দিয়ে রাউন্ড মারে, তারপরে জাম্প করে, হাই জাম্প করে, স্লাইড মারে, এই যে এই জন্য এই জায়গায় তৈরি। এই দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো। আমরা এই জায়গায় এখন স্কেট বোর্ড করবো না স্কেটিং করবো। তো চলুন ভিডিওটা আমরা স্কেটিং করে বাকিটা শুরু করি। আর আজকে হাস্যকর বিষয়, মোজা একটা ছোট একটা বড়, এখানে কাহিনী হইতেছে, সম্ভবত বিষয় হইতেছে কি, আমার আম্মু যখন মোজাগুলো ধুইছে ব্যাগ থেকে নিয়ে, তখন মনে হয় দুই পায়ের দুই মোজাই ধুইছে, খেয়াল করে নাই, তো যার কারণে দুই পায়ের দুই মোজা। ব্যাপার না, এটা ভিতরে থাকবো। ইন্টারেস্টিং ব্যাপার, মজাদার ব্যাপার, আপনাকে একটু বিনোদন দিলাম।
সো এখন আমি স্কেট করতেছি অক্সেলো MF 900। আমরা একটু পরে এই জায়গায় রান দেবো, আপনারা সবাই দেখবেন। আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকবেন যে আমরা কিভাবে চালাই এখানে।
সো ফাইনালি আমরা স্কেট পরে অলরেডি স্কেটিং করা শুরু করে দিছি।
কোনো ব্রেক লাগে না।
আর এই জায়গায় স্কেটিং করে যে কি মজা লাগতেছে, কি ভালো লাগতেছে, ওটা আপনাদের বলে বুঝতে পারব না। এই জায়গার যে পিচটা তৈরি করা, এটা একবারে ছোট পাথর দিয়ে একবার নিখুঁত ভাবে তৈরি করা, অনেকটা টাইলসের মতো, টাইলস আছে না, টাইলসের মতো সেম পজিশনে, মানে অনেকটা ভালো লাগতেছে, অনেক ভালো লাগা কাজ করতেছে। এই জায়গায় যদি একটা পার্ক মানে স্কেটিং ক্লাব দেওয়া যেত, আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো ভালো মনে হতো। অলরেডি অনেকক্ষণ ধরে স্কেটিং করতেছি এই জায়গায়, আর এই জায়গায় স্কেটিং করে যে এত একটা ভালো লাগা কাজ করতেছে ওটা বলার বাইরে। যারা স্কেটিং করতে আইবেন এই জায়গায় তারাই বুঝতে পারবেন, মানে বইলা বোঝানো সম্ভব না। এটা পিস যদি একবার কেউ স্কেটিং চালান, এই পিসের মধ্যে কবেন যে আমি অন্য কোনো পিসে স্কেটিং করবোই না। চায়নারা যেহেতু চায়নারা তৈরি করছে না, এই জন্য মনে করেন যে তাদের মাথা তো ট্যালেন্ট বেশি, যার কারণে মনে হয় সুন্দরভাবে এটা তৈরি করছে। আর এটা তৈরি করা হয়েছে কত সালে ওটা জানি না। আর এই তৈরি করেছিল ওনারা মনে করেন যে কাজের ফাঁকে বিকালবেলা এই জায়গায় স্কেটবোর্ড চালাইতো। তো আমার মতে যদি এটা আরেকটু বড় স্পেস নিয়ে করতো তাইলে এটা মনে হয় আমার মতে একটু ভালো হইতো, কারণ স্কেটিং একটু জায়গা একটু বেশি হইলে চালাইতে মজা। আর এই জায়গাতে আমরা জাম্প টাম্প করতেছি, এই জায়গাতে জাম্প করতেছি, ওগুলো আপনারা সিনেমেটিক ভিউর মধ্যে দেখামো, আপনারা সিনেমেটিক ভিউর মাধ্যমে দেখেন। আর আমাদের সাথে যে সজীব ভাই এসে উনি তো পাগল হয়ে গেছে, মানে জায়গায় ভাইয়া বলেছে ভাই যদি আমি এই জায়গাটা যদি আমার এই জায়গাটা ওদিকে থাকতো তাহলে স্কেটিং করে পাগল হয়ে যেতাম গা, মানে এত ভালো লাগা কাজ করতেছে। সজীব ভাইয়ের মুখ থেকে আরেকটু শুনি যে সজীব ভাই কিরকম লাগতেছে। সজীব ভাই, আপনি কেমন লাগতেছে আজকে এই জায়গায় স্কেটিং করে?
ভাই অনেক ভালো। আর এক কথায় জায়গাটা অসাম। এরকম জায়গা আজ পর্যন্ত আমি কোনো জায়গায় কোনোভাবে দেখি নাই। এর এত সুন্দর জায়গা হইতেই পারে না। আমি না দেখলে এই জায়গায় কল্পনাই করতে পারতাম না যে এত সুন্দর একটা জায়গা আছে গাজীপুরের ভিতরে।
পোড়াবাড়ি গাজীপুর চৌরাস্তা পোড়াবাড়ির আশেপাশে যারা আছেন, যারা যত স্কেটার আছেন সবাই আমার ভিডিওতে ফটোফট কমেন্ট করে জানান যে আপনারা এই জায়গায় আসছেন কিনা বা এই জায়গায় আসতে চান কিনা।
পোড়া বাজার।
সো এটা জানাইলে মনে করেন যে আমি আপনার ঘরে একদিন সময় করে আরেকবার নিয়ে আসবো, এই জায়গাটা ঘুরে দেখাবো, এই জায়গা স্কেটিং করা কত মজা ওটা আপনার ঘরে বোঝানোর চেষ্টা করবো। এইরকম একটা স্কেটিং এর প্লেস আমি আজ পর্যন্ত কোনো জায়গায় স্কেটিং করে পাই নাই। তো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে খালি ঘুরি, আর চাকার স্পিড তোলা লাগে না, মানে এমনি স্পিড তুলতেছে। আপনি জাস্ট খালি পাগুলা লাড়ান, দেখবেন যে আপনি স্পিড এমনি উঠবো।
মানে এক কথা অন্যরকম করে কিছু সিনেমেটিক ভিউর মাধ্যমে আমরা এই জায়গায় যতগুলো জায়গা আছে ওইদিকে জাম্প করবো, জাম্প করে করে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে মানে ফিল্ডে কিরকম আসে। আর এই যে র্যামটা দেখতেছেন ওটার উপরে দিয়া স্কেটিং করার ফিল্ডে অন্যরকম। আমি আপনাকে ওটার ফুটেজ একটা আলাদাভাবে দিয়ে দিব। মানে এই জায়গাতে আগে আপনি উঠতে হইব। যদি প্রথমবার কেউ স্কেটিং করেন তাহলে পড়ে যাবেন। আমি আগে পড়ে গেছিলাম। মানে স্কেটিং করে উঠতে গেলে আপনার ঢালু তো বেশি, কারণ আমরা এরকম ঢালুতে তো কোনো সময় উঠি নাই স্কেটিং নিয়ে, যার কারণে মনে করেন যে সমস্যা হয়ে যাবে প্রথম প্রথম। তবে আপনি দু একবার করলে ওটা সমস্যা হবে না। প্রথমবার যখন সজীব বের করছে একবার পড়ে গেছে, আমি পড়ে গেছি, দেন আমি আবার এটা থেকে জাম্প করে পড়ে গেছি। এগুলো আমরা সবগুলো জাম্প এখন করবো আর সিনেমেটিক ভিউ দেখাবো, আপনারা দেখতে থাকুন আর এনজয় করে থাকুন আজকে ব্লগটি। সো ফাইনালি আমাদের আজকের রয়্যাল বেঙ্গল স্কেট পার্কের স্কেটিং করা শেষ। বেশিক্ষণ স্কেটিং করে নাই, কারণ আমরা অনেকটা দৌড়াইছি। মানে আজকে তো এই জায়গা থেকে আবার আমার বাড়িতে যেতে হইব, যার কারণে আমরা বেশিক্ষণ স্কেটিং করি নাই। সো স্কেটিং করে এই জায়গায় অনেক ভালো লাগছে আমার পার্সোনালি। মানে এর আগে এরকম সুন্দর জায়গায় আমি স্কেটিং কখনো করি নাই। জীবনে প্রথম কোনো স্কেট পার্কে স্কেটিং করলাম, মানে বিষয়টা অনেক ভালো লাগতেছে। তো আজকের যে ভিডিও, এই জায়গায় আসার যে সাজেস্ট করছে যে ভাই ওই জায়গায় যা ঘুরে আইসেন, সো ওই ভাইয়ের নাম হইতেছে তরিকুল ভাই। তরিকুল ভাইয়ের অসংখ্য অসংখ্য thanks এবং ধন্যবাদ যে আমার এরকম একটা সুন্দর জায়গার সন্ধান দেওয়ার জন্য। আর এই সন্ধানটা দিছে বিদায় আমি আপনাদের আবার এই সন্ধান নিয়ে ওই এরকম একটা ভিডিও আপনাদের উপহার দিচ্ছি, যাতে আপনারাও এই জায়গাটা আসতে পারেন। স্কেটিং এর প্লেসের সর্বপ্রথম জিনিস হচ্ছে স্মুথনেস। পিচ যত ভালো হবে আপনি স্কেটিং করে তত মজা পাবেন, স্কেটিং শিখে তত মজা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।